নির্বাচন যখন হয়, নির্বাচন কমিশন নির্বাচন তফসিল ঘোষণা করেন। নির্বাচন তফসিল ঘোষণা করার পর 300 আসনের বিভিন্ন দলের প্রার্থীরা প্রার্থিতার জন্য আবেদন করেন। তারপর সে সমস্ত প্রার্থিতা থেকে চূড়ান্ত বাছাই করার পরে প্রার্থিতা প্রতিটা দল থেকে এবং আমাদের দল জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকেও 300 আসনের প্রার্থিতা চূড়ান্ত করে সেটা গ্যাজেট আকারে সেটা জনস্বার্থে সেটা প্রকাশ করা হয়। তো পাবনা-৩ আমার অস্তিত্ব, পাবনা-৩-এর আপামর মেহনতি মানুষ আমার অস্তিত্ব। এই তাদের এই অস্তিত্বের স্বার্থেই আপনারা জানেন, ইতিমধ্যেই আমি বিগত 30 তারিখে আমার চাটমোহর উপজেলা সংলগ্ন বোতর খেয়াঘাটে আমি 30 দফা দাবি করেছি, যে 30 দফা অলরেডি চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, পাবনা সদরের আমাদের ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। 30 দফা দিয়ে আমি কি বাস্তবায়ন করতে চাচ্ছি। যেহেতু স্বাধীনতার 54 বছরেও এই পাবনা-৩ এলাকা অবহেলিত এলাকা হিসাবে আছে, কারণ সুনির্দিষ্ট আমাদের ইতিপূর্বে যে সমস্ত এমপি সাহেবরা ছিলেন, পাবনা-৩-এর দুই একজন ব্যতীত অধিকাংশ ছিলেন বাইরের এমপি সাহেব। এই এমপি সাহেবরা আমাদের যেহেতু এই পাবনা-৩-এর মাটি এবং মানুষের সঙ্গে তাদের কোনো কমিটমেন্ট ছিল না, বিধায় আমার পাবনা-৩-এর মানুষের ভাগ্যের, পাবনা-৩ এলাকার কোনো ন্যূনতম উন্নয়ন অগ্রগতি হয় নাই। 2025 সালে এসে আমি আলহাজ হাসানুল ইসলাম রাজা পাবনা-৩ আসনে আর এক মুক্তিযুদ্ধের সম্মুখীন হয়েছি, যেখানে এই পাবনা-৩ এলাকার অসংখ্য নেতাকর্মী তাদের ব্যক্তি স্বার্থের কারণে তারা পাবনা-৩ এলাকাবাসীর, তারা তাদের কমিটমেন্ট থেকে সরে গিয়ে তারা পাবনা-৩ এলাকাকে এলাকার মানুষকে গুরুত্ব না দিয়ে তারা তাদের নিজস্ব স্বার্থকে হয়তোবা বাস্তবায়ন করার চিন্তা ভাবনা করছে, যেটা একজন সচেতন মানুষ হিসাবে আমার কাছে মনে হয়েছে। বিধায় পাবনা ছেলের, এই পাবনা-৩-এর যেহেতু আমি সন্তান, এই এলাকা আমার মাটি এবং মানুষ, এই এলাকা আমার জন্মভূমি, সুতরাং আমার এলাকার মানুষের কল্যাণের স্বার্থে আমি আমার আমৃত্যু এই হতদরিদ্র অসহায়, এই নিরাপদের, এই বড়াল অধ্যুষিত এলাকার, এই চলন বিল অধ্যুষিত এলাকার মাটি এবং মানুষের কল্যাণের জন্যই আমি আমৃত্যু কাজ করে যাব। এবং আমার দাবি, আমার পাবনা-৩-এ অসংখ্য প্রার্থী আছেন, অসংখ্য যোগ্য প্রার্থী আছেন এবং এটা আমি দলের সর্বোচ্চ, আপনাদের মাধ্যমে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, ওনারা আমাদের চেয়ে অনেক প্রজ্ঞাবান, অনেক জ্ঞানী, অনেক দায়িত্বশীল।
আপনার দাবিটা কি তাহলে?
আমি নিশ্চয়ই বিশ্বাস করি ওনারা, যেহেতু ইলেকশন অনেক বাকি আছে, এখনও অনেক সময়, ইলেকশনের পূর্বে এখানে মাঠ পর্যায়ে পর্যালোচনা করবেন, এলাকার মানুষ কি চায় সেটা সরজমিনে বিচার বিশ্লেষণ করবেন এবং সেই অনুযায়ী ওনারা প্রার্থিতা চূড়ান্ত করবেন বলে আমি বিশ্বাস করি। এবং সেক্ষেত্রে অবশ্যই পাবনা-৩ এলাকার প্রার্থীদেরকেই সর্বোচ্চ গুরুত্ব দেবেন, এটাই আমার বিশ্বাস।
যে যাকে প্রাথমিকভাবে
পাবনা-৩ এলাকার বিশেষত আমার যে জন্ম, আমার যে উপজেলা চাটমোহর উপজেলার শতকরা 90 জনেরও বেশি মানুষ আমার পক্ষে কথা বলছে। আপনারা সরজমিনে এটা খোঁজ নিলেই জানতে পারবেন এবং আমি চ্যালেঞ্জ দিচ্ছি। যেহেতু দল করি, দলের চেয়ারপারসন কি সিদ্ধান্ত নেবেন, দলের নীতি নির্ধারণ পর্যায়ে কি সিদ্ধান্ত নেবেন, তা তো এখনও অনেক সময়, এটা ভাবা তো এখনও তো প্রশ্ন আসে না।